Hello friends, আমি sumanta gayen, তোমরা দেখছো W B home tutor channel. আজকে আমি তোমাদের ক্লাস টেনের কষে দেখি তেইশ পয়েন্ট টু অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলি এই অধ্যায়ের অঙ্কগুলোকে একদম সহজভাবেই বোঝানোর চেষ্টা করব। তো আশা রাখছি ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখবে, তবেই প্রত্যেকটি অঙ্ককে একদম সহজভাবেই তোমরা বুঝতে পারবে। যারা এখনও এই ভিডিওর আগের পার্ট দেখোনি, ডিসক্রিপশান বক্সে আমি আগের পার্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা আগের পার্টগুলোকে দেখে নিও, তবেই তোমাদের এই পার্টটি বুঝতে সুবিধা হবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আগের পার্টে আমরা সাতের দাগের অঙ্ক পর্যন্ত কভার করেছিলাম, আজকে আমরা আট থেকে শুরু করব। তো এখানে আটের অঙ্ক কী বলছে দেখো, x tan thirty plus y cot sixty equals to zero, এটা একটা সমীকরণ দেওয়া আছে, এবং two x minus y tan forty five equals to one, এটা একটা সমীকরণ হলে এক্স ও ওয়াই এর মান হিসেব করে লিখি। তাহলে দেখো দুটো সমীকরণ থেকে আমাদের কিন্তু এক্স আর ওয়াই এর মানকে নির্ণয় করতে হবে। তো ফার্স্ট আমরা সমীকরণগুলোকে লিখে নেব। তো এখানে ফার্স্ট সমীকরণ দেওয়া আছে কি, x tan thirty plus y cot sixty equals to কত, জিরো। তাহলে খেয়াল করো এখন আমরা মান বসাবো। তাহলে এক্স ইন্টু ট্যান থার্টির মান কত, ট্যান থার্টির মান one by root three plus y into cot sixty. দেখো এখানে কট সিক্সটির মান চাই, তাহলে কট সিক্সটির মান জানতে গেলে কটের অনন্যক অর্থাৎ ট্যান সিক্সটির মান জানতে হবে। অর্থাৎ আমরা যদি ট্যান সিক্সটির মান জানতে পারি, সেই মানটাকে উল্টে দিলে কট সিক্সটি পেয়ে যাবো, কারণ ট্যান আর কট পরস্পর কি অনন্য। তাহলে ট্যান সিক্সটির মান কত, রুট থ্রি। তাহলে রুট থ্রিকে উল্টালে কী হবে, ওয়ান বাই রুট থ্রি। তাহলে এখানে কট সিক্সটির মান কী হবে, ওয়ান বাই রুট থ্রি, তাহলে ইকুয়ালস টু কত হবে, জিরো। তাহলে এখান থেকে আমরা কিন্তু one by root three common নিতে পারি। যদি আমরা ওয়ান বাই রুট থ্রিকে কমন নিই, তাহলে এখানে x into one by root three ছিল, সেখান থেকে আমরা এটাকে কমন নিয়েছি, তাহলে কে পড়ে থাকবে, এক্স পড়ে থাকবে, প্লাস এখান থেকে যদি ওয়ান বাই রুট থ্রিটা কমন নিই তাহলে কে পড়ে থাকবে, ওয়াই, ইকুয়ালস টু কত, জিরো। এখন এই ওয়ান বাই রুট থ্রি বাঁ দিক থেকে ডান দিকে আসলে কী হবে, এদিকে গুণ ছিল, এদিকে আসলে কী হবে ভাগ, অর্থাৎ শূন্যর নিচে নেমে যাবে, আর শূন্যর নিচে কোনো সংখ্যা থাকা মানে কি, উত্তর কী হবে, শূন্য। তাহলে আমরা এখান থেকে এক নম্বর ইকুয়েশান পেয়ে যাচ্ছি। দু নম্বর সমীকরণ কি দেওয়া আছে, দু নম্বর সমীকরণ দেওয়া আছে two x minus y tan forty five এর মান বলছে কত? ওয়ান। তাহলে এখন আমরা মান বসাবো, তাহলে two x minus y into tan forty ফাইভের মান কত? One equals to one. তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি টু এক্স মাইনাস ওয়াই এককে ওয়াই ইকুয়ালস টু ওয়ান। এটাকে আমরা দু নম্বর ইকুয়েশান দিচ্ছি। এখন দেখো এই এক নম্বর আর দু নম্বর ইকুয়েশান থেকে আমরা কিন্তু এক্স আর ওয়াই এর মানকে পেয়ে যাব। কিভাবে সমাধান করে? তাহলে কি লিখব? এক এবং দু নম্বর সমীকরণ থেকে পাই। তাহলে দেখো এক নম্বর সমীকরণটাকে আমরা ফার্স্ট লিখছি x plus y equals to zero, এর নিচে লিখছি কি দু নম্বর সমীকরণ অর্থাৎ two x minus y equals to one. এখন যদি আমরা যোগ করি তাহলে দেখো প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই পরস্পর কেটে যাবে, তাহলে এক্স যোগ টু এক্স অর্থাৎ এখানে কী হবে থ্রি এক্স ইকুয়ালস টু শূন্যর সঙ্গে এক যোগ করলে কী হবে এক। তাহলে থ্রি এক্সের মান যদি এক হয় তাহলে আমরা এখান থেকে বলতে পারি এক্স ইকুয়ালস টু এক, এই তিনটা এখানে গুণের আকারে আছে, এই তিনটা যদি বাঁদিক থেকে ডান দিকে আসে কী হবে ভাগ হয়ে যাবে, অর্থাৎ একের নিচে নেমে যাবে। তাহলে আমরা এখান থেকে পেলাম এক্সের মান কত একের তিন। এখন আমরা কি লিখব এক নম্বর সমীকরণে, এক নম্বর সমীকরণে এক্স ইকুয়ালস টু একের তিন বসিয়ে পাই। তাহলে দেখো এক নম্বর সমীকরণ কোথায় আছে এটা, এখানে এক্সের জায়গায় আমরা এক্সের মানটা বসাবো, তাহলে এক্সের মান কত একের তিন, তাহলে এক্সের জায়গায় আমরা যদি একের তিন বসাই তাহলে এখানে সমীকরণটা কেমন দাঁড়াচ্ছে একের তিন plus y equals to zero. এখন আমরা এখান থেকে কিন্তু ওয়াই এর মানকে খুব সহজেই পেয়ে যাব। তাহলে ওয়াই ইকুয়ালস টু কী হবে প্লাস একের তিন, বাঁ দিক থেকে ডান দিক গেলে কী হবে মাইনাস একের তিন। তাহলে আমরা এক্সেরও মান পেয়ে গেলাম, ওয়াই এরও মান পেয়ে গেলাম। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসবো। এখন নয়ের অঙ্ক কী বলছে দেখো, যদি A equals to B equals to forty five হয় তবে যাচাই করি যে, বলে এক নম্বর অঙ্কে দেওয়া আছে sine A plus B equals to sine A cos B plus cos A sine B. তাহলে এখানে অঙ্কে দেওয়া আছে কি A equals to B equals to forty five, অর্থাৎ এ এর মান আর বি এর মান এরা পরস্পর সমান, আর সেই সমান মানটা পঁয়তাল্লিশ ডিগ্রির সমান, অর্থাৎ এ এর মান ফর্টি ফাইভ, বির মান ফর্টি ফাইভ। তাহলে বলছে যাচাই করি যে, তাহলে আমরা এখানে লেফট হ্যান্ড সাইড লিখব বলে বাম পক্ষের ক্যালকুলেশন করব, আর রাইট হ্যান্ড সাইড লিখে ডান পক্ষের ক্যালকুলেশন করব, করে দেখব বাম পক্ষ আর ডান পক্ষ পরস্পর সমান হবে।
তো ফার্স্ট আমরা অঙ্কটাকে লিখে নিচ্ছি। অঙ্কের শুরুতে দেওয়া আছে A equals to B equals to forty five. তাহলে এর মানে কি বললাম, এ এর মান ফর্টি ফাইভ ডিগ্রি, বির মানও ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখব। তাহলে লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে কি সাইন এ প্লাস বি, তাহলে এখানে আমরা লিখছি সাইন এ প্লাস বি। তাহলে দেখো সাইন এর মান কত ফর্টি ফাইভ প্লাস বির মান কত সেটাও ফর্টি ফাইভ, তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কত হবে নব্বই, তাহলে sine ninety degree, sine ninety degree মান কত, সাইন নাইনটির মান ওয়ান। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডের ক্যালকুলেশন করলাম, উত্তর কী পাচ্ছি ওয়ান। এখন আমরা রাইট হ্যান্ড সাইডের ক্যালকুলেশন করব। তাহলে ডান পক্ষে দেওয়া আছে কি, ডান পক্ষে দেওয়া আছে sine A cos B plus cos A sine B. এখন খেয়াল করো তাহলে এ এর মান কত ফর্টি ফাইভ, তাহলে সাইন ফর্টি ফাইভ কস বির মান কত সেটাও ফর্টি ফাইভ প্লাস কস এর মান কত সেটা ফর্টি ফাইভ ইন্টু সাইন বির মান কত সেটাও ফর্টি ফাইভ। এখন খেয়াল করো সাইন ফর্টি ফাইভ এর মান কত one by root two into cos forty five. আমরা জানি কি সাইন ফর্টি ফাইভ আর কস ফর্টি ফাইভ এদের এদের মান পরস্পর কি সমান হয়, তাহলে এখানে কস ফর্টি ফাইভের মান কত one by root two plus cos forty ফাইভের মান one by root two into sine forty five এটা কত ওয়ান বাই রুট টু। তাহলে খেয়াল করো এক একে এক রুট টু রুট টু গুণ করলে কী হবে টু, প্লাস আবারও এক একে এক রুট টু রুট টু কত টু, হাফ যোগ হাফ অর্থাৎ এখানে উত্তর কী হবে এক। তাহলে লেফট হ্যান্ড সাইডের ক্যালকুলেশন করলাম উত্তর পাচ্ছি এক, রাইট হ্যান্ড সাইডের ক্যালকুলেশন করলাম উত্তর পাচ্ছি এক। তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equals to right hand side ব্র্যাকেটে প্রুভড বা প্রমাণিত। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। নেক্সট অঙ্কে বলছে cos A plus B equals to cos A cos B minus sine A sine B. তাহলে ফার্স্ট আমরা লেফট হ্যান্ড সাইড লিখব, তারপর আমরা রাইট হ্যান্ড সাইড করব। তাহলে লেফট হ্যান্ড সাইড বলে বাম পক্ষে যেটা দেওয়া আছে সেটাকে আমরা লিখে নেব। তাহলে এখানে লেফট হ্যান্ড সাইডে কী হবে, দেওয়া আছে কি cos A plus B। তাহলে দেখো cos এর মান কত ফর্টি ফাইভ ডিগ্রি প্লাস বির মান কত ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে তাহলে cos কত ডিগ্রি হলো? cos ninety degree. এখন cos নাইনটির মান কত? cos ninety কিন্তু সাইন জিরোর সঙ্গে সমান, তাহলে সাইন জিরো ডিগ্রির মান যা হবে cos নাইনটির মান কী হবে তাই। তাহলে সাইন জিরোর মান কত জিরো, তাহলে এখানে cos নাইনটির মান কত হবে জিরো। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডের ক্যালকুলেশন করলাম, উত্তর কি পেলাম জিরো। এখন আমরা রাইট হ্যান্ড সাইডের ক্যালকুলেশন শুরু করব। তো এখানে দেওয়া আছে কি রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে cos A cos B minus sine A into sine B। তাহলে দেখো cos এর মান কত ফর্টি ফাইভ, cos বির মান কত সেটাও forty five, minus sine A মানে কি সাইন ফর্টি ফাইভ আর সাইন বির মান কত সেটাও ফর্টি ফাইভ। তাহলে দেখো cos forty ফাইভের মান কত one by root two into আবার cos forty five মানে কি one by root two minus sine forty ফাইভের মান one by root two into আবার সাইন ফর্টি ফাইভ মানে ওয়ান বাই রুট টু। তাহলে দেখো এক একে এক by root two root two কত হবে দুই, মাইনাস এক একে এক রুট টু রুট টু কী হবে দুই। তাহলে প্লাস হাফ মাইনাস হাফ পরস্পর কী হবে কেটে যাবে, উত্তর কী হবে জিরো। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইড এর ক্যালকুলেশন করে উত্তর পাচ্ছিলাম জিরো, আর রাইট হ্যান্ড সাইড এর ক্যালকুলেশন করে উত্তর পেলাম কত জিরো। অর্থাৎ আমরা বলতে পারি অতএব left hand side equals to right hand side ব্র্যাকেটে প্রুভড বা প্রমাণিত। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন দশের একের অঙ্ক কি বলছে দেখো, এবিসি সমবাহু ত্রিভুজের বিডি একটি মধ্যমা, প্রমাণ করি যে ট্যান কোণ A B D equals to cot কোণ বিএডি। তাহলে ফার্স্ট আমরা ছবিটাকে আঁকবো, তারপর আমরা অঙ্কটাকে শুরু করব। তো এখানে দেখো বলছে এবিসি একটি সমবাহু ত্রিভুজ যার বিডি একটা মধ্যমা। তাহলে আমরা সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। তাহলে এখানে দেখো এটা একটা সমবাহু ত্রিভুজ এঁকেছি যার নাম দিচ্ছি এ বি সি। তাহলে বলছে এই ত্রিভুজের বিডি এটা একটা মধ্যমা। এখন বলছে প্রমাণ করি যে ট্যান কোণ এ বিডি, তাহলে লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে কি দেওয়া আছে ট্যান কোণ এ বি ডি। তাহলে ভালো করে খেয়াল করো, এখানে ট্যান কোণ এ বি ডি দেওয়া আছে, এর মানে কি বি কোণের সাপেক্ষে ট্যানের মান। তাহলে যদি বি কোণকে নিয়ে কাজ হয় তাহলে বি কোণের উল্টো দিকের বাহুকে কি বলা হবে? লম্ব। আর এখানে দেখো যেহেতু এটা নব্বই ডিগ্রি, তাহলে এর উল্টো দিকের বাহুটাকে কি বলা হবে? অতিভুজ। আর এটাকে বলা হবে কি? ভূমি। তাহলে ভূমি, লম্ব, অতিভুজ আমরা কিন্তু ক্লিয়ার পেয়ে গেলাম। তাহলে ট্যান মানে কি? ট্যান মানে আমরা জানি কি লম্ব বাই ভূমি। তাহলে লম্ব বাই ভূমি। তাহলে খেয়াল করো এখানে লম্বের মান কত? লম্বের মান এডি, আর ভূমির মান কত? ভূমির মান কিন্তু বিডি। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষের ক্যালকুলেশন করে উত্তর কি পাচ্ছি? এডি বাই বিডি। এখন আমরা রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষের ক্যালকুলেশন শুরু করব। তো রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে কি কট কোণ বিএডি। ভালো করে দেখো, এখন কিন্তু এ কোণের সাপেক্ষে কটের মান চেয়েছে। তো এখানে আমরা আবার ত্রিভুজটাকে আঁকছি। তাহলে এ বি সি এটা একটা সমবাহু ত্রিভুজ যার বিডি মধ্যমা। এখন এটা যেহেতু নব্বই ডিগ্রি, তাহলে এর উল্টো দিকের বাহুকে কি বলা হবে? অতিভুজ। আর এখানে এ কোণের সাপেক্ষে চেয়েছে, তাহলে এই কোণের সাপেক্ষে এর উল্টো দিকের বাহুকে কি বলা হবে? লম্ব। বাকিটাকে বলা হবে কি? ভূমি। এখন কট, কটটা কি ট্যানের অনন্য? তাহলে ট্যান মানে যদি লম্ব বাই ভূমি হয় তাহলে কট মানে কি হবে? ভূমি বাই লম্ব। তাহলে ভূমি বাই লম্ব। তাহলে খেয়াল করো এখন ভূমির মান কত? এডি। লম্বর মান কত? বিডি। তাহলে দেখছি আমরা লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড পরস্পর কি আসছে? সমান আসছে। তাহলে আমরা বলতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড পরস্পর সমান, অর্থাৎ ব্র্যাকেটে কি লিখবে? প্রমাণিত বা প্রুভড। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন দশের দুইয়ের অঙ্ক কি বলছে দেখো, এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের এবি ইকুয়ালস টু এসি এবং কোণ বিএসি ইকুয়ালস টু নব্বই ডিগ্রি। তাহলে বলছে কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে বলছে প্রমাণ করি যে সেক কোণ এসিডি ডিভাইডেড বাই সাইন কোণ C A D equals to cosec square কোণ সিএডি। তাহলে ফার্স্ট আমরা একটা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকবো, যে ত্রিভুজের নাম দেবো আমরা এবিসি।
এখন সেই ত্রিভুজের কিন্তু দেওয়া আছে এ বি আর এসি বাহু পরস্পর সমান। তো আমরা কি জানি সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান তাকে বলা হয় কি সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে দেখো এখানে আমরা একটা ত্রিভুজ এঁকেছি যে ত্রিভুজের এই বাহু আর এই বাহুটা পরস্পর সমান। তো ত্রিভুজটার নাম কি দিচ্ছি আমরা? এ বি সি। দেখো তাহলে এবিসি একটা সমদ্বিবাহু ত্রিভুজ এঁকেছি যার এ বি আর এসি এই দুটো বাহু পরস্পর সমান। আর কি দেওয়া আছে? কোণ বিএসি, অঙ্কে দেওয়া আছে কিন্তু কোণ বিএসি ইকুয়ালস টু কত? নব্বই ডিগ্রি। দেখো বিএসির মান নব্বই ডিগ্রি এর মানে কি? এ কোণের মান কত? নব্বই ডিগ্রি। তাহলে এ কোণকে আমরা নব্বই ডিগ্রি এঁকেছি। এখন ভালো করে খেয়াল করো, বলছে কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক বিএসি অর্থাৎ এ কোণের সমদ্বিখণ্ডক বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এখান থেকে আমরা একটা সমদ্বিখণ্ডক এঁকেছি যা এই বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করলো। তাহলে অঙ্কে বলছে প্রমাণ করি যে, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখব। লেফট হ্যান্ড সাইড অঙ্কে দেওয়া আছে কি? সেক সেক কোণ A C D divided by sine কোণ সিএডি। ভালো করে খেয়াল করো, সেক মানে কি? সেক কজের অনন্যক, তাহলে কজ মানে কি? ভূমি বাই অতি। তাহলে সেক মানে কি হবে? অতি বাই ভূমি। তাহলে এখানে হবে অতি বাই ভূমি। আর নিচে লেখা আছে কি? সাইন সিএডি। সাইন মানে কি? লম্ব বাই অতি, তাহলে লম্ব বাই অতি। কিন্তু এখানে খেয়াল করো, এখানে ফার্স্ট সেকটা সি কোণের সাপেক্ষে চেয়েছে আর সাইনটা এ কোণের সাপেক্ষে চেয়েছে। তো ফার্স্ট আমরা সি কোণের সাপেক্ষে মান বের করব। তাহলে দেখো এটা যেহেতু সমদ্বিখণ্ডক অর্থাৎ এই কোণটা কত? নব্বই ডিগ্রি। তাহলে এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে নব্বই ডিগ্রির উল্টো দিকের বাহুকে কি বলা হবে? অতিভুজ। আর এখানে সি কোণের সাপেক্ষে ফার্স্ট কাজ করছি আমরা, তাহলে সি কোণের উল্টো দিকের বাহু কোনটা? এটা, এটাকে বলা হবে লম্ব আর এটাকে বলা হবে ভূমি। তাহলে ফার্স্ট আমরা যদি সেক কোণ এসিডির মান বের করতে চাই তাহলে অতিভুজ বাই ভূমির মান চাই, তাহলে অতিভুজের মান কত? এসি। তাহলে লিখছি এসি ডিভাইডেড বাই ভূমির মান কত? সিডি। তাহলে ভূমির জায়গায় আমরা সিডি লিখলাম। এখন দেখো কোণ এ কোণের সাপেক্ষে কিন্তু মান চেয়েছে, সুতরাং এখন আমরা আঁকাটাকে আরও একবার আমাদের আঁকতে হবে।
তো এখানে আমরা সেম আঁকা আরেকবার এঁকে নিচ্ছি। তাহলে এ বি সি এটা ডি, তাহলে যেহেতু এই কোণটা সমদ্বিখণ্ডক তাহলে এটা নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রির উল্টো দিকের বাহুকে বলা হয় অতিভুজ। আর এখন দেখো এ কোণের সাপেক্ষে মান চাই, তাহলে এ কোণের সাপেক্ষে মান বের করতে হলে এ কোণের উল্টো দিকের বাহুকে কি বলা হয়? লম্ব, আর এটা এখন হয়ে যাবে ভূমি। তাহলে সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ। তাহলে এখন লম্বের মান কত? সিডি, অতিভুজ কত? এসি। এখন দেখো আমরা ক্যালকুলেশন শুরু করব। তাহলে এসি বাই সিডি যেমন ছিল তেমন বসিয়ে রাখলাম। এই ভাগটাকে যখন গুণ লিখব এটা কী হবে? উল্টে যাবে, অর্থাৎ উপরে হয়ে যাবে এসি ডিভাইডেড বাই নিচে হয়ে যাবে সিডি। এখন দেখো এসি একটা বাহু, আবার এসি একটা বাহু, তাহলে এসি গুণ এসি তাহলে কী হবে? এসি বাহুর স্কোয়ার হয়ে যাবে। আর এখানে দেখো সিডি গুণ সিডি, তাহলে এখানে কী হবে? সিডির স্কোয়ার। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডের ক্যালকুলেশন করলাম, উত্তর পাচ্ছি কি A C square divided by C D square. এখন আমরা রাইট হ্যান্ড সাইডের ক্যালকুলেশন শুরু করব। তাহলে রাইট হ্যান্ড সাইডে অঙ্ক দেওয়া আছে কি? রাইট হ্যান্ড সাইডে অঙ্ক দেওয়া আছে কোসেক স্কোয়ার কোণ সি এ ডি। তাহলে সি এ ডি এর মানে কি? এ কোণের সাপেক্ষে মান, অর্থাৎ এই ছবি নিয়ে কাজ হবে, কারণ এখানে এ কোণের সাপেক্ষে মান বের করা আছে। এখন কোসেক মানে কি? কোসেকটা কার অনন্যক? সাইনের অনন্যক। তাহলে সাইন মানে যদি লম্ব বাই অতি হয়, কোসেক মানে কি হবে? অতি বাই লম্ব। তাহলে অতি বাই লম্ব এর কিন্তু হোল স্কোয়ার হবে। তাহলে খেয়াল করো অতির মান কত? অতিভুজের মান এসি, তাহলে এসি, লম্বর মান কত? সিডি, তাহলে এখানে হবে এসি বাই সিডি। তাহলে হোল স্কোয়ার মানে কি? এটাও স্কোয়ার এটাও স্কোয়ার। তাহলে আমরা দেখছি যে বাম পক্ষ আর ডান পক্ষ এদের উত্তর কি সেম আসছে, অর্থাৎ আমরা লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড এরা পরস্পর কি সমান। তাই ব্র্যাকেটে কি লিখবে তোমরা? প্রুভড বা প্রমাণিত। তো এখন আমরা নেক্সট অঙ্ক দেখব। এখন এগারোর অঙ্ক কি বলছে দেখো, বলছে থিটার মান জিরো ডিগ্রির চেয়ে বড় কিংবা সমান হবে আর নাইনটির চেয়ে ছোট কিংবা সমান হবে। তাহলে বলছে এর কোন মান বা মানগুলির জন্য two cos square theta minus three cos theta plus one equals to zero সত্য হবে তা নির্ণয় করি। তাহলে এখানে খেয়াল করো থিটার মানটা কেমন, জিরোর চেয়ে বড় কিংবা সমান, আবার নব্বইয়ের চেয়ে ছোট কিংবা সমান, এইরকম মান আসতে পারে। তাহলে আমরা এখন এটাকে সমাধান করব। দেখো এটা কিন্তু উৎপাদকের বিশ্লেষণ দেওয়া আছে, অর্থাৎ যেটা আমরা ক্লাস এইটে শিখেছিলাম। তো এখানে খেয়াল করো টু Cos square theta minus three cos theta plus one equals to zero. এখানে আমরা উৎপাদকের বিশ্লেষণের সূত্র ফেলবো। তাহলে দেখো ফার্স্ট কাজ কি, সংখ্যাগুলোকে গুণ করতে হয় ফার্স্ট আর লাস্ট। তাহলে দুই এককে দুই, দুইকে ভেঙে কী আনতে হবে তিন, কিসের আকারে? যোগের আকারে। তাহলে দুই এককে দুই, দুই যোগ এক কত হবে তিন, তাহলে two cos square theta minus এই তিনের জায়গায় আমরা লিখব দুই যোগ এক, বাইরে লিখব cos theta plus one equals to zero. এখন two cos square theta minus two গুণ কস থিটা, তাহলে two cos theta plus মাইনাসে মাইনাস কস থিটা এককে cos theta plus one equals to zero. এখন আমরা এখান থেকে কমন দেখব। তো প্রত্যেকের মধ্যে দেখো দুই আছে, আর এখানে আছে কস স্কোয়ার থিটা, এখানে আছে কস থিটা, তাহলে একটা কস থিটা কমন যাবে। তাহলে দেখো টু ছিল, টুকে কমন নিয়েছি, কস স্কোয়ার থিটা থেকে যদি একটা কস থিটা আমরা কমন নিই তাহলে এখানে একটা কস থিটা আছে পড়ে, মাইনাস টু কস থিটা ছিল সেটাকে আমরা পুরোটাকেই কমন নিয়েছি, অর্থাৎ এখানে কে পড়ে আছে ওয়ান, মাইনাস এখান থেকে কি কমন যাবে দেখো এক কমন যাবে, তাহলে কে পড়ে আছে কস থিটা, আর যেহেতু মাইনাস কমন নিয়েছি ভিতরের সাইনটা কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তাহলে ইকুয়ালস টু জিরো। এখন এখান থেকে আর এখান থেকে কমন যাবে কি কস থিটা মাইনাস ওয়ান, কারণ প্রত্যেকের মধ্যে কস থিটা মাইনাস ওয়ান আছে। তাহলে যদি এখান থেকে কস থিটা মাইনাস ওয়ানকে কমন নিই তাহলে এখানে কে পড়ে আছে টু কস থিটা, তাহলে টু কস থিটা। আর এখান থেকে দেখো এটাকে যদি আমরা কমন নিই কে পড়ে থাকবে minus one equals to zero. এখন দেখো দুটো রাশির গুণফল যদি শূন্য হয় তারা প্রত্যেকে শূন্য হবে, অর্থাৎ এখানে লিখতে হবে হয় cos theta minus one equals to zero অথবা two cos theta minus one equals to zero. এখন খেয়াল করো যদি cos theta minus one equals to zero হয় তাহলে আমরা এখান থেকে বলতে পারবো কিন্তু cos theta equals to minus one ওপারে গেলে কী হবে প্লাস ওয়ান। এখন বলতে পারবো cos theta equals to one, cos কত ডিগ্রির মান, কস নাইনটি ডিগ্রির মান ওয়ান, সাইন জিরোর মান জিরো আর সাইন নাইনটির মান ওয়ান। তাহলে সাইন সাইন নাইনটির মান যদি ওয়ান হয় তাহলে এখানে কস জিরো ডিগ্রির মান কিন্তু ওয়ান, তাহলে এখানে জিরো ডিগ্রি হবে। তাহলে এখান থেকে যদি আমরা কস কস ক্যান্সেল করি তাহলে থিটার মান কত হচ্ছে এখান থেকে জিরো ডিগ্রি হচ্ছে। আর এখানে দেখো Two cos theta minus one equals to zero হলে এখান থেকে আমরা বলতে পারবো two cos theta equals to কত, মাইনাস ওয়ান ওপারে গেলে কী হবে প্লাস ওয়ান। তাহলে এখান থেকে বলতে পারবো আমরা কস থিটা এর মান কী হবে, এই একের নিচে এই দুইটা নেমে যাবে। এখন দেখো cos theta equals to cos কত ডিগ্রির মান হাফ, কস সিক্সটির মান কিন্তু হাফ, কারণ কস সিক্সটি সাইন থার্টির সঙ্গে সমান, তাহলে সাইন থার্টির মান যদি হাফ হয় তাহলে সেটাই হচ্ছে কস সিক্সটির মান, তাহলে এখানে কস সিক্সটির মান হচ্ছে হাফ। তাহলে আমরা এখান থেকে কস কস ক্যান্সেল করলে থিটার মান পেয়ে যাচ্ছি কত, ষাট ডিগ্রি। তাহলে এখান থেকে থিটার মান একটা মান পেলাম জিরো ডিগ্রি, একটা পেলাম ষাট ডিগ্রি। তাহলে দেখো এই থিটার মানগুলো কিন্তু জিরোর চেয়ে বড় বা জিরোর সমান ছিল, অর্থাৎ জিরো ডিগ্রি একটা হয়েছে, আর একটা বলছে নব্বইয়ের সমান কিংবা নব্বইয়ের চেয়ে ছোটো, তাহলে ষাট নব্বইয়ের চেয়ে ছোটো। তাহলে আমরা এখান থেকে থিটার দুটো মান পেয়ে গেলাম। তো আজকের ভিডিও আমরা এ পর্যন্ত রাখছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।